আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকে আমি তোমাদের এই ভিডিওটির মাধ্যমে এবিটিএ টেস্ট পেপারের 19, 68, 92 এবং 114 এই চারটি পেজের সমস্ত গ্রামারগুলো নিয়ে আলোচনা করব এবং সুন্দরভাবে তোমাদেরকে এই বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেই জন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, একটু স্কিপ না করে। আর হ্যাঁ, ভিডিও শুরুতে বলে রাখি যে আজকের ভিডিওটি একটু তোমাদের জন্য লং হয়ে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু যাই হোক তোমরা দেখো, তাহলে তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তাহলে চলো প্রথমেই দেখো তোমাদের পেজ নাম্বার 19, তোমরা 22 নাম্বার পেজে মানে এটা পেয়ে যাবে আর কি। 15 global health leaders include, included, including, এখানে তোমার সঠিক উত্তর হবে including 3 from India dash demanded, have demanded, demanding, এখানে তোমাদের হচ্ছে have demanded that fossil fuel industry interest be kept out of the climate negotiation, their call comes, has come, coming, এখানে হচ্ছে has come ahead of UN climate change conference, ঠিক আছে। এইবার তোমরা দেখো পাঁচে এখানে বলছে fill in the blanks with appropriate articles and preposition dash unemployment rate, এখানে হয়ে যাচ্ছে the unemployment rate dash the country crossed, এখানে হচ্ছে of the country cross 10% in October according এর পর সবসময়ের জন্য তোমরা প্রিপোজিশন টু বসে দেবে, ঠিক আছে, according to a private survey. চলো আমরা do as directed গুলো খুব সুন্দরভাবে করার চেষ্টা করি। প্রথমে দেখো এখানে বলা হয়েছে the fire in the office was extinguished, change the voice. আমরা প্রথমে দেখে নিই এটা কোন টেন্সে রয়েছে। এইটা আমাদের দেখো ওয়াজ এক্সটিংগুইশ, তাহলে আমাদের এটা রয়েছে পাস্টে, পাস্টে এটা কিন্তু আমাদের প্যাসিভে রয়েছে, ঠিক আছে, এটা আমাদের পাস্টের প্যাসিভে রয়েছে, আমাদের করতে হবে পাস্টের অ্যাক্টিভে, পাস্ট ইনডেফিনাইট অ্যাক্টিভে। এবার দেখো আমাদের কে অফিসে ফায়ারটা লাগিয়েছে সেটা কিন্তু জানা যায়নি, সেই জন্য আমরা এখানে সাবজেক্ট সামওয়ান নিয়ে এসেছি। তাহলে সামওয়ান এক্সটিংগুইশড, এটা আমাদের V2 ফর্মে রয়েছে, extinguish the fire in the office. দুই দেখো the teacher said the student have you any question, change the mood of narration. আচ্ছা, এই ক্ষেত্রে তোমরা দেখো আমাদের যে রিপোর্টেড স্পিচ সেটি রয়েছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে। এবার তোমাদেরকে বলে রাখি আমি যে ইন্টারোগেটিভ সেন্টেন্স আমাদের দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে WH word, একটা হচ্ছে আমাদের WH word দিয়ে, একটা হচ্ছে আমাদের WH word ছাড়া, ঠিক আছে। এবার WH word বলতে কি কি, WH word বলতে ধরো আমাদের পরে এখানে why, what, when, how, ঠিক আছে, হু, এইসবগুলো। এই WH word দিয়ে যে সমস্ত আমাদের মানে ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে বাক্যগুলো তৈরি হবে সে সমস্ত বাক্যগুলোর ক্ষেত্রে তোমাদেরকে লিঙ্কার ওয়ার্ড হিসাবে রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টিং স্পিচের লিঙ্কার ওয়ার্ড হিসাবে তোমরা ওই ওয়ার্ডটি বসাবে। আর যদি কোনো বাক্য WH word দিয়ে মানে না তৈরি হয় তাহলে তোমরা ইফ বা ওয়েদার বসাবে লিঙ্কার ওয়ার্ড হিসাবে। এখানে দেখো হ্যাভ, তার মানে এটি আমাদের WH word দিয়ে তৈরি করা বাক্য নয়, সেই জন্য আমরা এখানে লিঙ্কার ওয়ার্ড বসাবো ইফ বা ওয়েদার, ঠিক আছে। The teacher said to the student, যেহেতু এটা আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স সেই জন্য আমরা এই সেটের পরিবর্তে কি লিখবো? আস্কড লিখবো। কি লিখবো আমরা? আস্কড। তা দেখে নাও, the teacher said to পরিবর্তে আমি কি বললাম? আস্কড। কাকে আস্কড করছে? The student. So the student. এবার এই যে রিপোর্টিং ভার্ব আর এই যে রিপোর্ট স্পিচ, এই দুটোকে যোগ করছি আমি ইফ দিয়ে, যেহেতু এটা আমাদের WH word দিয়ে তৈরি করা মানে বাক্য নয়, ইফ। এরপরে এখানে সাবজেক্ট কি? You. So এবার ইউটাকে থার্ড পারসন সিঙ্গুলার বা the student, so আমরা সাবজেক্ট এখানে নিচ্ছি হি, হলো। এইবার দেখো এখানে রয়েছে হ্যাভ, কিন্তু রিপোর্টিং ভার্বে তোমার ভার্ব রয়েছে সেড পাস্টে, সো আমরা হ্যাভের পাস্ট ফর্ম করবো হ্যাড দিয়ে এনি কোয়েশ্চেন, ঠিক আছে। এবার শেষে তোমরা অবশ্যই ফুল স্টপ বসাবে। তারপর দেখে নাও 3, the Ganga is the holiest river in India, turn into positive degree. Positive ডিগ্রিতে করতে হবে তোমাদের। পজিটিভ ডিগ্রিতে এটা বা চেঞ্জের আগে তোমাদেরকে একটু বিষয় একটু বুঝে নিতে হবে, সেটা হচ্ছে যে আমাদের ডিগ্রি বলতে আমাদের অ্যাডজেক্টিভ ফর্মের বিভিন্ন রূপ, এগুলোকে আমরা ডিগ্রি বলবো। তো এই রূপগুলো কি কি হয়? একটা হয় পজিটিভ রূপ, একটা হয় কম্পারেটিভ রূপ, আর একটা হয় সুপারলেটিভ রূপ। এই পজিটিভ রূপ, কম্পারেটিভ রূপ এবং সুপারলেটিভ রূপ, এইগুলো তোমাদেরকে প্রথমে আগে একটু মুখস্থ করে নিতে হবে, তারপর তোমরা এইসব বিষয়গুলো ভালোভাবে করতে পারবে। যাই হোক, তোমরা একটা জিনিস খুব সুন্দরভাবে একটু মনে রাখো যে পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ এই তিনটির মধ্যে এই কম্পারেটিভ এবং সুপারলেটিভ এই দুটোর কিন্তু মধ্যে সম্পর্ক খুব ভালো থাকে, পজিটিভের সঙ্গে কিন্তু এদের সম্পর্ক খারাপ থাকে। সেই জন্য তোমরা যদি পজিটিভ থেকে কম্পারেটিভ বা সুপারলেটিভে যাও তবে পজিটিভের সাবজেক্টের অবজেক্টের জায়গাটাকে চেঞ্জ করে দেবে। আবার একই রকম ভাবে তুমি যদি সুপারলেটিভ বা কম্পারেটিভের থেকে তুমি যদি পজিটিভে আসো তবুও কিন্তু সাবজেক্টের অবজেক্টের জায়গাটা চেঞ্জ করে দেবে। আর তুমি যদি কম্পারেটিভ থেকে সুপারলেটিভ যাও বা সুপারলেটিভ থেকে কম্পারেটিভে আসো তবে তুমি সাবজেক্টের অবজেক্টের জায়গাটাকে একই রকম রেখে দেবে। তোমরা এই বিষয়টিকে আগে ভালোভাবে মনে রাখো, তবে দেখো ডিগ্রি চেঞ্জটা তোমাদের কাছে সহজ বলে মনে হবে। চলো আমি তোমাদেরকে বিষয়টি দেখিয়ে দিচ্ছি। The Ganga is the longest river in India. Is the longest river বলেছে, মানে আর কোনো রিভার নেই, আর কোনো লংগেস্ট রিভার নেই আমাদের ইন্ডিয়াতে, সেই জন্য আমরা এখানে ব্যবহার করবো নো আদার দিয়ে, ঠিক আছে, নো আদার। এইবার দেখো আমাদের এইটি কিসে রয়েছে না তো the Ganga is the longest river, এটা আমাদের সুপারলেটিভ ডিগ্রিতে রয়েছে, এটা আমাদের কিসে রয়েছে? এটা আমাদের সুপারলেটিভে রয়েছে। আমাদের করতে হবে কিসে? আমাদের করতে হবে পজিটিভে। তাহলে আমাদের রয়েছে সুপারলেটিভে, আমরা করবো এটাকে পজিটিভে, ঠিক আছে। চলো দেখা যাক।
এইবার দেখো সুপারলেটিভের এই যে রিভার ইন ইন্ডিয়া, এই যে অবজেক্টের জায়গাতে যে এটা বসেছে, আমরা এখানে সাবজেক্টের জায়গাতে নিয়ে চলে এলাম, তাহলে রিভার ইন ইন্ডিয়া। এবার আমাদের ভার্ব বসবে, ভার্ব দেখি চলো, আমাদের সুপারলেটিভের ভার্ব ছিল ইজ, অর্থাৎ বি ভার্বের একটা বসছে, সো আমরা এখানে ইজ বসাচ্ছি। আর একটা কথা তোমরা মনে রাখবে, এই যে আমি ইজ ভার্বটা নিয়েছি, এটা কিন্তু আমাদের এই সুপারলেটিভে is verb রয়েছে সেই জন্য কিন্তু নিইনি, আমরা নিয়েছি এই পজিটিভের মানে ফর্মে যে সাবজেক্টটা রয়েছে river in India, no other river in India, এটার জন্য আমরা ইজ নিয়েছি, ঠিক আছে। এবার এখানে আমাদের অ্যামও বসতে পারতো, আরও বসতে পারতো, কিন্তু যাই হোক যেহেতু আমাদের সাবজেক্ট রয়েছে no other river in India, so আমরা এখানে ইজ করেছি। এইবার কি বসাবো আমরা, এবার বসাবো পজিটিভের ফর্ম। লংগেস্টের পজিটিভ ফর্ম কি? লংগেস্টের পজিটিভ ফর্ম হবে লং, কি হবে? লং। সো আমরা লংটাকে ব্যবহার করব। এইবার দেখো যখন আমরা পজিটিভের ফর্মটা বসাবো তখন কিন্তু আমাদের দুই পাশে দুটো সেনাপতি লাগবে। এই সেনাপতি দুটো কি? এই সেনাপতি দুটো অ্যাজ অ্যাজ, ঠিক আছে, আর মাঝখানে বসছে আমাদের পজিটিভের রূপটা, মানে এই লংটা। এইবার দেখো যদি বাক্যটা নেগেটিভ হয়, এখানে দেখো নো আদার নেগেটিভ রয়েছে, সেই জন্য আমি প্রথম অ্যাজের পরিবর্তে কি লিখবো? সো। প্রথম অ্যাজের পরিবর্তে সো লিখবো। যদি বাক্যটি আমাদের পজিটিভ থাকতো তাহলে কিন্তু আমরা অ্যাজ অ্যাজ লিখতাম। তাহলে আমরা কি লিখছি এখানে? So long as. এইবার দেখো আমাদের সুপারলেটিভে দ্য গঙ্গা রয়েছে সাবজেক্টের জায়গাতে, আমরা পজিটিভে দ্য গঙ্গাকে অবজেক্টের জায়গাতে নিয়ে চলে এলাম। তাহলে আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। আর যদি তোমরা না বুঝতে পারো তবে আমি তোমাদের এই ডিগ্রি চেঞ্জে একটি সুন্দর ভিডিও বানিয়ে দেবো, আজকে ডিসক্রিপশন বক্সে তার লিঙ্কও দিয়ে দেবো, ঠিক আছে, তোমরা দেখে নেবে। তারপর দেখো সি এর দাগে আমাদের বলেছে ফ্রেজাল ভার্ব করতে। দেখো do not hate the poor, দরিদ্রদেরকে ঘৃণা করো না, হেট, এটা দেখো লুক ডাউন আপন, ঠিক আছে, এটা বসাবে তোমরা। The police is investigating the case, investigating, এইটার ক্ষেত্রে তোমরা বসাবে লুকিং ইনটু। এবার একটু তোমাদের এখানে বুঝে নিতে হয় বিষয়টি যে ফ্রেজাল ভার্ব কি নিয়ে তৈরি হয় না, তো ফ্রেজাল ভার্ব তৈরি হয় আমাদের কি নিয়ে বলতো? ভার্ব নিয়ে তৈরি হয় আর প্রেপোজিশন নিয়ে তৈরি হয়। এইবার প্রেপোজিশন মানে কি? পদান্বয়ী অব্যয়, অর্থাৎ প্রেপোজিশনটার কোনো পরিবর্তন হয় না, কিন্তু ভার্বটার পরিবর্তন করতে হয়। অর্থাৎ যেটা যে বাক্যে ভার্বটা যে টেন্সে আছে আমাদেরকে ফ্রেজাল ভার্বের ভার্বটাকেও সে টেন্সে নিয়ে আসতে হবে। এখানে দেখো the police is investigating the case, এবার এই ইনভেস্টিগেটিংটা রয়েছে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, ভার্বের সঙ্গে V1 ফর্মের সঙ্গে আমাদের আইএনজি যোগ হয়েছে, তাই তো? এবার ওই জন্য আমরা এই যে লুক ইনটু ছিল, এই লুক ইনটুটাকে আমরা করলাম লুকিং ইনটু। এখানে আমাদের ভার্বের সঙ্গে আইএনজি যোগ হওয়ার জন্য আমাদের লুকটা হয়ে গেল লুকিং, দিয়ে আমরা লিখছি লুকিং ইনটু, ঠিক আছে। তো 3 নম্বর চলো, রিনা রিসেম্বলস his father, তার বাবাকে দেখাশোনা করে রিনা, ভালো রিসেম্বলস, এটা আমাদের রয়েছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে, কর্তা মানে subject Rina third person singular number, সেই জন্য ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয়েছে, আমরা তাই করব। এবার দেখো রিসেম্বলস এর এ হচ্ছে ফ্রেজাল ভার্ব হচ্ছে টেক আফটার। এবার টেকটা ভার্ব, যেহেতু এখানে রিসেম্বলস ভার্বের সঙ্গে এস বা ইএস রয়েছে সেই জন্য আমরা টেকটা করবো টেক্স আফটার, বুঝতে পেরেছো আশা করি। এবার তোমরা 6 নম্বর দাগে দেখবে তোমাদের আনসিনে এইখানে চারটে ওয়ার্ড রয়েছে এবং তাদের মিনিংগুলো তোমাদের আনসিনের প্যাসেজ থেকে খুঁজে নিয়ে করতে হবে। যাই হোক, তোমরা 1 নম্বরে ওয়ারিং অ্যাওয়ে করবে ইরোশন, 2 নম্বর দেখো ইনসাফিসিয়েন্ট করবে ইনঅ্যাডিকুয়েট, স্টোরেজ করবে ওয়্যার হাউস, তারপর ইনট্রাসন করবে এনক্রোচমেন্ট, ঠিক আছে। আচ্ছা, নেক্সট পেজ আমরা 68 নাম্বার পেজ, তোমাদের 72 পাতা খুললে তোমরা এই পেজের এগুলো পাবে গ্রামারগুলো আর কি। আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে অর্থাৎ আমি তোমাদের এই ভিডিওটার নাম দিয়েছি পার্ট 1। এই ভিডিওতে আমি তোমাদের চারটে পেজ সলভ করে দিচ্ছি নির্ভুলভাবে, এবং বাকি দিনে আমি তোমাদের বাকি যে সমস্ত পেজগুলো রয়েছে টেস্ট পেপারে সমস্ত টেস্টগুলো মানে পেজগুলো আমি তোমাদের পার্ট পার্ট করে এরকমভাবে চারটে চারটে করে নেক্সট পার্ট মানে পার্ট 2-তে চারটে, তা পার্ট 3-তে পরবর্তী চারটে, পার্ট 4-এ পরবর্তী চারটে, এরকমভাবে আমি সমস্ত পেজগুলোর গ্রামারগুলো সলভ করে দেবো। সেই জন্য তোমরা পাশে থাকবে, অবশ্যই তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। 4 দেখো, we held holds hold, এখানে তোমরা লিখবে hold. We hold our own culture in contempt until it is praised, praised, have been praised, এ তোমরা করবে is praised, ঠিক আছে। কি করবে তোমরা? Is praised. তারপর দেখো by the foreign pundits have been we praise it excessively, এখানে তোমরা করবে কি বলতো টেকিং কিউ ফ্রম দেম। আচ্ছা, তারপরে দেখো 5-এ স্বামীনাথন ওয়াজ, এখানে তোমরা করবে to, was to act as the cord of communication between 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 Rajam and Mani, ঠিক আছে। চলো বিয়ের দাগে do as ডিরেক্টেডে যাই আমরা। The lady received a telegram from her old friend, voice change করতে বলেছে, আমরা দেখি প্রথমে এটা কোন টেন্সে রয়েছে। The lady received, সাবজেক্টের পরে সরাসরি ভার্বের সেকেন্ড ফর্ম, মানে এটা আমাদের পাস্ট ইনডিফাইনাইট টেন্স। কি এটা আমাদের? এটা আমাদের হচ্ছে পাস্ট ইনডিফাইনাইট টেন্স, তোমরা মনে রাখবে, ঠিক আছে। এটা আমাদের পাস্ট ইনডিফাইনাইট টেন্স। এইবার দেখো পাস্ট ইনডিফাইনাইট টেন্সে ভয়েস চেঞ্জের নিয়ম কি? প্রথমে আমরা অবজেক্টটিকে সাবজেক্ট বানাবো, তাই না? তাহলে দেখো আর টেলিগ্রামটা আমাদের এটা অবজেক্ট, এটাকে আমরা নিয়ে চলে এলাম সাবজেক্টের জায়গাতে। তারপরে নিয়ম হচ্ছে 2 নম্বরে ওয়াজ আর ওয়ারের মধ্যে একটা বসবে। আমি ওয়াজ বসিয়েছি যেহেতু এটা আর টেলিগ্রাম, সেই জন্য আমি ওয়াজ বসালাম। এরপরে ভার্বের থার্ড ফর্ম, এখানে ভার্ব রয়েছে রিসিভড, এটা ভার্বের সেকেন্ড ফর্মে রয়েছে, আমরা ভার্বের থার্ড ফর্ম রিসিভড, ওই একই রিসিভড আমরা লিখে দিলাম। তারপরে বাই বসবে, নিয়ম অনুযায়ী ভয়েস চেঞ্জের আমি বাই বসালাম। তারপরে সাবজেক্ট অবজেক্ট হবে, এখানে সাবজেক্ট হচ্ছে the lady, আমি এখানে the lady করেছি অবজেক্ট। এইবার দেখো বাকি অংশটা কি রয়েছে, ফ্রম হার ওল্ড ফ্রেন্ড, আমি ফ্রম হার ওল্ড ফ্রেন্ড লিখে দিয়েছি, ঠিক আছে। 2 দেখো, do you want to buy a basket she asked, এটিও আমাদের রয়েছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে এবং এটিও আমাদের WH word ছাড়া প্রশ্নবোধক বাক্য হিসাবে এসেছে, সেই জন্য আমরা সেই কাজটি ওই রকম ভাবে করবো। সি আস্কড, আমরা লিখলাম সি আস্কড। এবার দেখো লিঙ্কার ওয়ার্ড হিসাবে আমরা ব্যবহার করবো ইফ, কারণ এখানে আমাদের WH word নেই সেই জন্য। তাহলে ইফ, এখানে সাবজেক্ট কি you, Yuta indicate করছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারকে, সো আমি এখানে হি লিখেছি, তুমি এখানে হি বা সি দুটো লিখতে পারো। এবার আমরা ভার্ব বসাবো, যেহেতু এটা আমাদের পাস্ট ইনডিফাইনাইট টেন্সে করবো, ভার্ব রয়েছে ওয়ান্ট। এবার এইখানে রিপোর্টিং স্পিচের ভার্ব রয়েছে, সরি তোমার হ্যাঁ, তা তোমার রিপোর্টিং ভার্বটা রয়েছে পাস্টে, সেই জন্য আমরা ওয়ান্টেড পাস্ট ফর্ম ব্যবহার করবো, ওয়ান্টেড, ঠিক আছে। তারপর দেখে দেখে বসে দেবো বাকিগুলো, to buy a basket, to buy a basket. 3 দেখো, Haridwar is one of the holiest pilgrimage sites in India. তাহলে ইন্ডিয়ার মধ্যে আরো পিলগ্রিমেজ সাইটস রয়েছে, তার মধ্যে হরিদ্বার হচ্ছে একটা, ঠিক আছে। এটা হচ্ছে হোলিয়েস্ট পিলগ্রিমেজ, এই ভারতবর্ষে আরো রয়েছে, আর হরিদ্বার তাদের মধ্যে একটা। এবার এটা করতে হবে আমাদেরকে পজিটিভ ডিগ্রি। এটা রয়েছে কিসে? এটা রয়েছে আমাদের সুপারলেটিভ। কিসে রয়েছে? এটা আমাদের সুপারলেটিভে রয়েছে। আমরা করব কিসে? পজে করব, ঠিক আছে, আমরা পজে করব। চলো দেখা যাক। এইবার দেখো, যখন আমাদের ভারত মানে আরো রয়েছে তাদের মধ্যে একটা বোঝাবে, তখন আমরা প্রথমে লিখবো ভেরি ফিউ পজিটিভের ক্ষেত্রে। এইবার দেখো, আমি তোমাদের আগে পেজে একবার বললাম যে তোমরা সাবজেক্টের অবজেক্টের জায়গাটাকে চেঞ্জ করে দেবে, সুপারলেটিভ থেকে পজিটিভ এলে বা কম্পারেটিভ থেকে পজিটিভ এলে। তাহলে দেখো পিলগ্রিমেজ সাইটস ইন ইন্ডিয়া, আমি তাই লিখবো এখানে পিলগ্রিমেজ সাইটস ইন ইন্ডিয়া, বোঝা গেল। এরপর আমরা ভার্ব লিখবো, এখানে ভার্ব is রয়েছে, মানে আমাদের প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে বি ভার্ব ব্যবহার করা হয়েছে। আমি এখানে আর লিখবো, কারণ আমাদের সাবজেক্ট হচ্ছে the very few pilgrimage sites in India, এখানে আমাদের আর বসবে। এইবার আমি তোমাদের কি বলেছিলাম? আমি তোমাদের বলেছিলাম এই যে সুপারলেটিভের ফর্ম, তার থেকে যখন আমি পজিটিভ ফর্ম করব তখন এই হোলিয়েস্ট হয়ে যাবে হোলি, ঠিক আছে। তার আগে দুটো সেনাপতি কথা বলেছিলাম আমি তোমাদের, অ্যাজ আর অ্যাজ। বাক্যটি যেহেতু রয়েছে পজিটিভে, সেই জন্য আমরা কি লিখলাম? অ্যাজ এবং অ্যাজ। যদি বাক্যটি নেগেটিভ থাকতো আমরা এখানে লিখতাম সো। যাই হোক, অ্যাজ হোলি অ্যাজ কে না কি না হরিদ্বার, তাহলে আমরা এখানে হরিদ্বারটা নিয়ে চলে এলাম অবজেক্টের জায়গাতে, ঠিক আছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এবার দেখো phrasal verb, do not quarrel with your classmates. Quarrel এটা আমাদের V1 ফর্মে রয়েছে। তাহলে দেখো আমাদের ক্রুয়েল রয়েছে কি বলতো? ফল আউট মানে ঝগড়া করা, আমরা ক্রুয়েলটা এই জায়গাতে লিখবো ফল আউট। তাহলে do not fall out with your classmates. His proposal was rejected, এটা আমাদের রয়েছে ওয়াজ রিজেক্টেড, তার মানে এটা আমাদের ভার্বের থার্ড ফর্মে রয়েছে, পাস্ট ইনডেফিনাইট টেন্সের প্যাসিভে রয়েছে এটা আমাদের, হ্যাঁ। তাহলে চলো রিজেক্টেডটা হয়ে যায় কি বলতো? Turn down. Turn down মানে প্রত্যাখ্যান করা। তাহলে আমি দেখো টার্নকে বানালাম টার্ন, থার্ড ফর্ম করেছি আমি, টার্ন ডাউন। তাহলে দেখো the enemy surrendered after a long fight, ঠিক আছে। লং ফাইটের পরে শত্রুপক্ষ কি করলো? সারেন্ডার করলো। তাহলে সারেন্ডার এটা আমাদের রয়েছে ভার্বের সেকেন্ড ফর্মে, অর্থাৎ এটা আমাদের পাস্ট ইনডিফিনাইট টেন্স ইউজ করা হয়েছে। এবার সারেন্ডার দেখো এখানে আমাদের গিভ ইন মানে বশ্যতা স্বীকার করা, এই গিভের সেকেন্ড ফর্ম করতে হবে, যেহেতু আমাদের সারেন্ডার সেকেন্ড ফর্মে রয়েছে, তাই গিভের সেকেন্ড ফর্ম গেভ, সো আমি লিখেছি গেভ ইন, ঠিক আছে। এবার তোমরা তোমাদের আনসিন থেকে দেখে নেবে, একে একে তোমরা করবে অরবিট, দুয়ে করো ভ্যালিয়ান্ট, তারপরে করবো স্ক্রিনিড, তারপরে করো হিউম্যানিড। এরপরে আমরা সেট 3 অর্থাৎ পেজ নাম্বার 92 যাব। তোমরা 95 নম্বর পেজে এটা পেয়ে যাবে। The police, এখানে হবে আমাদের have arrested man who, এখানে আমাদের হবে ওয়াজ ফাউন্ড, ঠিক আছে, smuggling weapons at present he, এখানে আমরা করব is in the prison, এখন সে জেলে রয়েছে। পাঁচে দেখো the Indian compound archers kept, এখানে হবে the country's flag flying high coming 5 medals, এখানে হবে ইন, কি বিষয়ে পেয়েছে না তো আর্চারি বিষয়ে পেয়েছে। World cup stage I at Shanghai, এখানে হচ্ছে ওয়ান স্যাটারডে, ঠিক আছে। যখন কোনো বার বুঝাবে তখন আমরা এখানে লিখবো ওয়ান, এটা তোমরা জানো। বি দাগে চলে যাই আমরা, the manager drew a plan, voice change করতে হবে। ড্রিউ এটি রয়েছে আমাদের ভার্বের সেকেন্ড ফর্মে, মানে এটা আমাদের past indefinite tense, past indefinite টেন্সে ভয়েস চেঞ্জ করি আমি। তাহলে এ প্ল্যান, এখানে অবজেক্ট আমি সাবজেক্ট হিসাবে করলাম এ প্ল্যান। দুই নম্বর নিয়ম হচ্ছে ওয়াজ ওয়ারের মধ্যে একটা আমি ওয়াজ বসাবো। তিন নম্বর নিয়ম হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, ড্রিউ এর থার্ড ফর্ম হচ্ছে ড্রন, তারপর আমাদের বাই বসে, তারপর সাবজেক্ট আমাদের অবজেক্টের জায়গাতে বসে যাবে the manager, হয়ে গেল। দুই দেখো the police said to the man when was your purse stolen, ঠিক আছে। এবার দেখো আমাদের রিপোর্টেড স্পিচটা রয়েছে WH word দিয়ে, সো আমরা এই লিঙ্কার ওয়ার্ডটা WH ওয়ার্ডটাকে ব্যবহার করবো। তাহলে চলো, যেহেতু এটা আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেই জন্য আমরা সেড টু এর জায়গাতে কি বসাচ্ছি না the police enquired of, তুমি এখানে আস্কড বসাতেও পারতে, the police enquired of, তবে এখানে এনকোয়ার্ড অফটা বসানো এটাই শ্রেয়। The police enquired of কাকে না the man, the ম্যানকে। এবার দেখো এই যে WH ওয়ার্ডটা রয়েছে ওইটাকেই আমরা লিঙ্কার ওয়ার্ড হিসেবে লিখবো হোয়েন, হ্যাঁ your purse, তাহলে ইয়োর পার্সটা হয়ে যাবে কি his purse. তারপর দেখো এখানে এটা রয়েছে আমাদের পাস্ট ইনডিফিনাইট, এটা আমাদের পাস্ট ইনডিফিনাইটে, সো এটা আমরা করবো পাস্ট পারফেক্টে, had been stolen. I know that his name is, make it simple sentence, এটাও সিম্পল, সত্যি বলতে এটাও খুব সহজ, I know his name. এবার দেখো ফ্রেজাল ভার্বের দিকে আমরা যাই, the headmaster distributed the prizes, distributed এটা আমাদের ভার্বের সেকেন্ড ফর্মে রয়েছে। এবার দেখো গিভ অ্যাওয়ে, গিভ অ্যাওয়ে মানেও বিতরণ করা, যেহেতু আমাদের ডিস্ট্রিবিউটেডটা ভার্বের সেকেন্ড ফর্মে রয়েছে, সো আমরা গিভটাকে করব গেভ অ্যাওয়ে, ঠিক আছে। গিভটারও পাস্ট ফর্ম করে দিলাম আমরা, সেকেন্ড ফর্ম করেছি আমরা। He saves money to buy books, এটা সেভস দেখো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে রয়েছে, subject third person singular number হওয়ার জন্য ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয়েছে, আমরা তাই করব। এবার দেখো পুট বাই, এটা মানেও সঞ্চয় করা, আমরা দেখো তাহলে আমরা করছি এখানে পুটস বাই, যেহেতু এখানে ভার্বের সঙ্গে এসটা আছে সেজন্য আমরা পুটের সঙ্গে এস করেছি। She will continue her studies, continue চালিয়ে যাওয়া, কন্টিনিউটা হয়েছে কি বলতো ক্যারি ওয়ান, ঠিক আছে। উইল কন্টিনিউর পরে ভার্বের ফার্স্ট ফর্ম বসে, সেই জন্য আমরা ক্যারি ওয়ানে ভার্বের ফার্স্ট ফর্ম বসিয়েছি। তোমরা এবার কি করবে বলতো, তোমার টেস্ট পেপারের সঙ্গে মিলিয়ে নেবে। প্রথমে কলেজিয়াস, তারপরে লিখবে উন্ড, তারপরে লিখবে ডিসকভারি, তারপরে লিখবে এক্সাইটেড। চলো এবার আমরা নেক্সট পেজ মানে সেট 4 তোমাদের টেস্ট পেপারের এটি রয়েছে 114 নম্বর পাতাতে, তোমরা এটি পেয়ে যাবে 117 নম্বর পাতায়।
4, if I, এখানে যেহেতু পাস্ট টেন্স রয়েছে সেই জন্য আমরা লিখবো if I were. যখন আমাদের মনের ইচ্ছা প্রকাশ করব তখন আমাদের সাবজেক্ট এবং অবজেক্টের জায়গাটি চেঞ্জ হয়ে যাবে। আমাদের সচরাচর পাস্ট টেন্সে বসে আয়ের পরে ওয়াজ, কিন্তু যেটি মনের ইচ্ছা বসেছে সেই জন্য আমরা লিখবো if I were. You, যদি আমি তুমি হতাম, আই এরপরে লিখবো আমরা would, I would not sign this agreement, ঠিক আছে। পাঁচে দেখো wake up when you are supposed, এখানে লিখবো টু ওয়েক আপ। তারপর দেখো don't hit the snooze button, don't keep up lying in bed, ঠিক আছে। এবার চার দাগে চলো do as directed. আমি তোমাদেরকে জানিয়ে রাখি, আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে বাংলা, ইংরেজি, ইতিহাস এবং ভূগোল এই চারটি বিষয়ের এবিটি এর সমস্ত পেজের প্রশ্নগুলো নির্ভুলভাবে সলভ করে দিচ্ছি, সেই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করো, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জিজ্ঞেস করবে। আর আগেকার দিনে যে সমস্ত ভিডিওগুলো বানিয়েছি তাদের লিঙ্ক আজকে আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি তোমাদের এই এবিটিএ টেস্ট পেপারের ইংরেজি বিষয়ের প্রত্যেকটা পেজের সিন, আনসিন এবং গ্রামারগুলো সলভ করে দিচ্ছি, ঠিক আছে, তোমরা সেগুলো দেখবে। এবার দেখো why should I be suspected by you, এটা ভয়েস করতে হবে আমাদের, আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সে রয়েছে, আমরা হোয়াই লিখবো, এরপরে শুড আমরা শুডই লিখবো, এটা আমাদের যেহেতু প্যাসিভে রয়েছে তাই আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে। এবার দেখো ইউ এখানে চলে এলো আমাদের সাবজেক্ট হয়ে ইউ। এবারে দেখো বি সাসপেক্টেড পরিবর্তে আমরা লিখবো সাসপেক্ট, ঠিক আছে, সাসপেক্ট। তারপর দেখো সাবজেক্ট I, ওইখানে হয়ে যাবে me. The doctor said to the patient take this medicine twice a day, এটা ন্যারেশন চেঞ্জ করতে হবে। আর এইটা বলা হয়েছে আমাদের, এটা রয়েছে আমাদের কিসে বলতো, এটা রয়েছে আমাদের কম্পারেটিভ সেন্টেন্সে। সো আমরা এখানে অ্যাডভাইস লিখবো, আমরা জানি কম্পারেটিভ মানে আমাদের এটা সেন্টেন্সটা কিসে হয় বলতো, এখানে তিন ধরনের আমাদের এ করা হয়, একটা হচ্ছে আদেশ, উপদেশ এবং অনুরোধ। The doctor said to the patient, এখানে অ্যাডভাইস দিচ্ছেন, সেই জন্য আমরা লিখবো অ্যাডভাইসড। কেন বলতো অ্যাডভাইস লিখছি, সেড পাস্ট টেন্স রয়েছে, সো আমরা অ্যাডভাইস লিখছি। যদি এখানে আমাদের সে থাকতো আমরা লিখতাম শুধু অ্যাডভাইস। The doctor advice, কাকে অ্যাডভাইস করছেন, the patient. এরপরে এই যে আমাদের রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টিং স্পিচ, এই দুটোকে আমরা যোগ করবো লিঙ্ক আর ওয়ার্ড টু দিয়ে, মানে তোমার ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। সো আমরা এখানে টু লিখবো। তারপর দেখো দেখে দেখে যা আছে সব বসিয়ে দাও। তার টেক্স this medicine, শুধুমাত্র দিসের জায়গাতে দ্যাট হবে, তার take that medicine twice a day. 3, she was strong enough to fight the situation, rewrite the sentence using the noun form of strong. Strong এর নাউন ফর্ম কি হবে, স্ট্রেংথ। সো এটা হয়ে যাবে she had strength, she had strength, যেহেতু আমাদের পাস্টে রয়েছে, so she had strength enough to fight the situation. এবার আর দেখি আমরা ফ্রেজাল ভার্বগুলো। Have you read the book, have you read the book, এই যে রিড এটা রয়েছে আমাদের প্রেজেন্ট পারফেক্টে, রিড তাহলে আমাদের ভার্বের থার্ড ফর্মে রয়েছে প্রেজেন্ট পারফেক্ট হওয়ার জন্য। এবার দেখো গো থ্রু মানে পড়া, গো থ্রু মানে পড়া। এবার গো এর থার্ড ফর্ম আমরা কি লিখবো, গান থ্রু। সেই জন্য আমাদের গো থ্রু হয়ে গেল গান থ্রু, যেহেতু আমাদের এখানে রিড রয়েছে থার্ড ফর্মে।
The deer was chased by a tiger. তাহলে ওয়াজ চেসড এটা আমাদের পাস্ট ইনডেফিনাইটে প্যাসিভে রয়েছে, অর্থাৎ চেসড রয়েছে আমাদের ভার্বের থার্ড ফর্মে, আমরা সেই জন্য ফ্রেজাল ভাবে ভার্বটাকেও ভার্বের থার্ড ফর্ম করবো। আচ্ছা, এবার এখানে দেখবো আমরা এটা হয়ে যাবে আমাদের রান আফটার। এবার রানের থার্ড ফর্ম হয়ে যাবে run, run, ran, run. So আমরা রান আফটারের ওটা লিখছি আর কি। You should not scorn the beggars. Scorn এটা আমাদের ভার্বের ফার্স্ট ফর্মে রয়েছে, তাই সেজন্য আমরা লুক ডাউন আপনটা রেখে দিচ্ছি। তোমরা টেস্ট পেপারের সঙ্গে মিলিয়ে নেবে। একের হচ্ছে রিভিউলেট, দুয়ে হচ্ছে কোলাবোরেটস, তিন হচ্ছে হ্যাভক, চার হচ্ছে সেন্সিটাইজ। আচ্ছা, তাহলে চলো আজকের ভিডিও শেষ করি, পরের দিনকে তোমাদের আর বাকি পেজগুলো বিভিন্ন পার্টে দেখানো হবে।